আপনারা আমাকে একটু বাঁচতে দেন, একটু বাঁচতে দেন দয়া করে।
শেষ প্রশ্ন, একটু শেষ প্রশ্ন করতে দেন একটা।
আমার জীবনটাকে শেষ করবেন না। আমার দুটো বাচ্চা আছে, আমার বাবা অসুস্থ, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই? ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুললো না? আপনারাও সেটাকে খুব সুন্দর করে একটা ভিউ বাণিজ্য হচ্ছে সবার, যে পেছনে লেখা আকাশ বর্ষার বিবাহ, সামথিং লাইক that, গায়ে হলুদ নাকি বিয়ে, যাই হোক,
গায়ে হলুদ।
না না, বিবাহ মানে হ্যাঁ, বাসর ঘরে।
মানে 90 দশকের কিছু একটা বাসর রাত, মানে বাসর ঘর, সেখানে তার বোন বসে আছে।
শুভ বিবাহ।
আমি কই?
বাগ্নি বসে আছে।
আমি কোথায়? একটা ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিওতে তারা তারা কথা বলছে, আমি কই?
আচ্ছা, কিন্তু তার ফ্যামিলি মেম্বার যারা আছে, তার বোন থেকে শুরু করে তার ছোট যে ভাগ্নি, তারাও তো স্বীকারোক্তি দিচ্ছে যে আপনি
আচ্ছা, আপনারা কি একটা ভিডিও দেখেছেন? সে নিজের মুখে বলছে, আমার বোনের সাথে আমার একটা কন্ট্রাক্ট থাকে, আমি যখন কোথাও যাই আমার বোনকে আমার 500 টাকা 1000 টাকা দিতে হয়। আপনাদের বোনের সাথে কারো এরকম সম্পর্ক আছে? উত্তর পেয়ে গেলেন। আমি যদি ওর বোনকে কোনো, মানে ওর বোনের, আমি কারো ক্যারেক্টার নিয়ে কথা বলবো না, এটার অধিকার আমার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা মাথায় রাখবেন, আমি কখনো আমার ভাইকে বলবো না ভাই আমার এই কাজটা করে দে তোরে 5000 টাকা দিব, এবং আমার ভাইও জীবনে ওই চিন্তা করবে না আমার বোনের এই কাজটা করে দেওয়ার জন্য আমার 5000 টাকা লাগবে। সো যেই পরিবারে বা যেই ভাই বোনের মধ্যে এরকম ডিলিংস থাকে, এর পরবর্তীটা আপনারা বুঝে নেন।
আপু, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, সে স্ক্রিনশট বারবার দেখাচ্ছে যে আপনি তার বোনকে কোনো একটা ছবি পাঠিয়েছেন, সাইন করছে এবং আপনার ছবি বা এইগুলি সে আবার জানিয়েছে শুভ কামনা, এরকম কোনো কিছু একটা পাঠিয়েছে। এটা আসলে হ্যাঁ
ডেট উল্লেখ ছিল সেখানে।
এখন আমি বলি, ডেট উল্লেখ করে সে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিতে পারছে, সে রেকর্ডিং দিতে পারছে, সে এত কিছু করতে পারছে, সে এত ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক নিজেকে দাবি করছে, ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুলল না?
হ্যাঁ।
আচ্ছা, ধরেই নিলাম বাসর ঘরের ছবি নাই, ধরেই নিলাম কোনো কিছুর ছবি নাই, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই? সে তো অনেক, আপনারাই তো দেখতে পাচ্ছেন, সে তো অনেক চতুর, অনেক চালাক, অনেক কি বলে দৃঢ়, অনেক বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক। তার বাসায় 4টা থেকে 5টা ডিভাইস আছে, তাহলে কেন শুধু সে বারবার বলে যাচ্ছে আমার ডিভাইসেই ছবি? উত্তর আপনারাই খুঁজে নেন। আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আপনারা প্লিজ সত্য যাচাই না করে তার কথা মতো নিউজকে প্রচার করে আমার জীবনটাকে শেষ করবেন না। আমার দুটো বাচ্চা আছে, আমার বাবা অসুস্থ, আমার একটা সামাজিক জায়গা আছে, আপনারা আমাকে একটু বাঁচতে দেন, একটু বাঁচতে দেন দয়া করে, কারণ মিথ্যের ওপরে না, আপনারা সত্যটা যাচাই করেন।
আচ্ছা ওকে, আমার একটা শেষ প্রশ্ন, একটু শেষ প্রশ্ন করতে দেন একটা। হ্যাঁ আপু, শেষ প্রশ্ন, সে বলতেছে বারবার যে আপনি ওই যে ফাঁসি দেওয়ার যেটা করেছেন সেটা নাটক করেছেন মানুষকে দেখার জন্য, এবং আপনি লাইভে এই জন্যই ছিলেন যে মানুষকে দেখার জন্য।
এটা প্রচলিত আইনে আত্মহত্যার প্ররোচনাতেও একটা মামলার ধারা পড়ে, সেটাও আসছে খুব শীঘ্রই।
আসলে এটা কতটুকু সত্য?
এখন ভাই আমি তো সেন্সলেস, আমি তো সেন্সলেস। এখন আমাকে আমার ড্রাইভার হাত ধরে নিয়ে গেছে না সে আমারে কোলে করে নিয়ে গেছে, আমার তখন একটা ম্যানেজারও ছিল সাদ্দাম নাম, নাকি সে নিয়ে গেছে সেটা তো আমি জানি না।